Mathfinder YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি
আজকে নবম শ্রেণীর কষে দেখি 1.1-এর।
সম্পর্কে আলোচনা করছি।
আজকে নবম শ্রেণীর কষে দেখি 1.1-এর প্রথম কোশ্চেনটি কি আছে দেখে নিই। মূলদ সংখ্যা কাকে বলে লিখি ও চারটি মূলদ সংখ্যা লিখি। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero তাকে মূলদ সংখ্যা বলে। চারটি মূলদ সংখ্যার উদাহরণ, তাহলে চারটি মূলদ সংখ্যার উদাহরণ 2-এর 7, 4, 3-এর 5 ও 6-এর 7। 2 নম্বর কোশ্চেনে কি আছে দেখে নিই। শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero এবং পি কিউ ছাড়া এক ছাড়া এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকে না আকারে প্রকাশ করি। শূন্য কি একটি মূলদ সংখ্যা? তাহলে উত্তর ঠিক হবে হ্যাঁ, হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? কারণ শূন্যকে আমরা কীভাবে লিখতে পারি? শূন্যকে আমরা লিখতে পারি শূন্যর নিচে এক লিখতে পারি। এখানে দেখো পি সমান সমান 0 আর কিউ হচ্ছে কত? কিউর মান হচ্ছে 1 হলো আর কিউ is not 0। তাহলে মূলদ সংখ্যা কি বলেছিলাম না, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not 0 তাকে আমরা মূলদ সংখ্যা বলি। অতএব দেখো শূন্য, দেখ শূন্য, শূন্যকে আমরা কি লিখেছি? শূন্য নিচে এক, আর এখানে দেখো শূন্য হচ্ছে কত? শূন্য। এখানে পি ইকুয়াল তো সমান সমান শূন্য ধরলাম আর কিউ ইকুয়াল টু সমান 1, তাহলে দেখো কিউ হচ্ছে কত? Is not 0। তাহলে দেখো শূন্যকে আমরা লিখতে পারি পি বাই কিউ আকারে লিখতে পারি আর কিউ is not 0, R P R Q হচ্ছে কি দেখো এরা হচ্ছে পূর্ণ সংখ্যা, অতএব শূন্য একটি মূলদ সংখ্যা। 3 নম্বর কোশ্চেন কি আছে দেখো, নিচের মূলদ সংখ্যাগুলির সংখ্যা রেখা স্থাপন করি। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে 7। তাহলে দেখো 7, তাহলে 7কে আমরা কীভাবে সংখ্যা রেখার সাহায্য করি? সংখ্যা রেখা স্থাপন করতে হলে কী করতে হবে? আমাকে একটা দাগ টানতে হবে। দাগ টানলাম আমি, তাহলে যে 7 যেহেতু একটা পজিটিভ নাম্বার বা প্লাস সংখ্যা আছে ওই জন্য আমি শূন্য দিয়ে স্টার্ট করলাম। এখানে হচ্ছে -1, -2, -3। আমি মাইনাস কেন লিখছি না, কারণ শূন্য যেহেতু প্লাস আছে তাহলে আমি ধনাত্মক দিকে ধরছি। তাহলে 0 +1 +2 +3 +4 +5 +6 +7 +8। আর আমাকে কতজন পর্যন্ত +7, তাহলে এখানে 0, এখান থেকে দেখো 0 1 2 3 4 5 6 7, তাহলে আমি এখান থেকে একটা দাগ টানলাম, এখান থেকে আমি 7 পর্যন্ত নিয়ে নিলাম, এখানে কত +7। তাহলে আমার এখানে স্থাপনটা কত হচ্ছে এখানে +7-এর, এটা হচ্ছে +7-এর মান। এরপরটা করছে আমরা -4কে কীভাবে সংখ্যার স্থাপন করব। তাহলে দেখো এখানে আমি কত করছি -4 স্থাপন করব। তাহলে আমি দেখো 0, আমি দুদিকে নিয়েছি দেখো -1 -2 -3 -4 -5, এখানে কত নিয়েছি +1 +2 +4 +4 +5। এবার দেখো আমার বলছে -4 বলেছে, তাহলে আমার এদিক প্লাসের কোনো যাওয়ার দরকার নেই। তাহলে আমি যদি গুনি এখানে দেখো -1 -2 -3 -4, তাহলে আমি এখানে কোথায় স্থাপন করব, তাহলে এটা হচ্ছে কত -4-এর স্থান। তো 3 নম্বর কোশ্চেনটি আছে দেখো মূল 3-এর 5কে আমরা মূলত সংখ্যা যখন সংখ্যাগুলিকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করি তাহলে কীভাবে করে একটু দেখে নিই। দেখো এখানে আমরা কী করছি দেখো 3-এর 5কে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। আচ্ছা 3-এর 5 মানটি দেখো আমি যদি একটু ভাগ করে নিই 3টাকে, দশমিক যদি আকারে করি 0 5 6 30, তার মানে দেখো এই যে 3-এর 5 মানে দেখো 0.6, 0.6 মানে 1-এর কম। তার মানে দেখো এইবার এটাকে আমি কি করব টোটাল তাহলে 3-এর 5, তাহলে এই 0 থেকে 1 পর্যন্ত যে ঘরটা আছে এটাকে আমি টোটাল 5 টাকে ভাগ করব। তাহলে দেখো 1টা 2টো 3টে 4টে আর এই হচ্ছে তোমার এই 5টা করলাম। এবার কত বলছি তাহলে 5 ভাগে 3 ভাগ, তাহলে তো 5 ভাগে 3 ভাগ মানে কত করলাম দেখো 5 ভাগে 3 ভাগ তাহলে কত হচ্ছে 1 2 3, তাহলে এই জায়গাটা হচ্ছে কত স্থাপন করলাম। তো দেখো 4 নম্বর কোশ্চেনটি আছে দেখো 9-এর 2কে সংখ্যাটিকে সংখ্যা রেখায় স্থাপন করি, তাহলে কীভাবে করে একটু দেখে নিই। আমরা কি 9-এর 2 করবো, তা 9-এর 2কে যদি আমি ভাগ করি একটু 9 2 4 কত 8 1 হলো, তাহলে আমি কত পাচ্ছি দেখো 4.1-এর 2, 4.1-এর 2 মানে দেখো 4 আর 5-এর মাঝখানে আমরা সংখ্যা রেখা স্থাপন করব। এটা যদি আমরা সরলরেখায় করলাম দেখো যে দেখো 0 এটা হচ্ছে -1 -2 -3, এখানে হচ্ছে +1 +2 +3 3 +4 +5 +6। এর কি বলছে দেখো 4.1-এর 2 মানে কত 4.5 বা 4.5। এবার দেখো তাহলে 4 আর মাঝের মধ্যবিন্দু হবে, তাহলে 4 আর 5-এর মাঝখানে কি আছে দেখো এইটা, তাহলে এটা কত হবে 4.5। এটা হচ্ছে সংখ্যা রেখায় আমরা স্থাপন করলাম। তারপরে কোশ্চেনে তো 5-এর দায় কি আছে তো 2-এর 9কে কীভাবে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব, তা চলো একটু দেখে নিই কীভাবে করি।
তাহলে দেখো 2-এর 9কে কীভাবে সংখ্যার স্থাপন করি, তাহলে 2-এর 9, তাহলে 2 তো দেখো 9, দশমিকের জন্য 0 নিই, কারণ 2কে তো 9 দিয়ে ভাগ করা যায় না। তাহলে দেখো তারপরে যদি 2 9 দুগুণ 18, তাহলে 2 হলো, আবার দেখো দশমিকের জন্য 0, তাহলে 2 9 দুগুণ 18, তার মানে যে সংখ্যার স্থাপনটা কী হবে দেখো 0.2, তার মানে 0 থেকে 1-এর মধ্যে এই স্থাপনটা আমাকে করতে হবে। তাই একটু দেখে নিই, তাহলে আমার এখানে 2-এর 9 আছে, তাহলে আমাদের 0-র বেশি কিন্তু 1-এর কম, তাহলে দেখো কত আছে দেখো 2-এর 9, তাহলে আমি দেখো এই 0 থেকে 1 পর্যন্ত এই ঘরটাকে আমরা টোটাল 9টা ভাগে ভাগ করবো। তাহলে দেখো কী করলাম, 1 2 3 4 5 6 7 8, আর এখানে 9, 9-এর 9 মানে কত 1, তাহলে যে +1, তাহলে বলছি এবার বলছি তো 2-এর 9, তাহলে আমি দেখো এখানে কত করেছি দেখো 0 থেকে 9, এই 1 এর মধ্যে কত 9টা ভাগ, এর বলছি দেখো টোটাল কত 2-এর 9, তাহলে এখানে দেখো 1 2, তাহলে এই জায়গাটা হচ্ছে কত 2, তাহলে 2-এর 9 হচ্ছে দেখো 2-এর 9, এই জায়গাটা আমরা স্থাপন করলাম। তাহলে 0 থেকে 1-এর মধ্যে কোথায় হবে 2-এর 9টা, এই জায়গা হবে 2-এর 9, এখানে আমরা স্থাপন করলাম। কোশ্চেনটি কী আছে দেখে নিই, 6 নম্বর কোশ্চেনটি কী আছে দেখে নিই। দেখো 11-র 5, 11-র 5কে আমরা সংখ্যার স্থাপন করবো। চলো দেখে নিই কীভাবে আমরা স্থাপন করি। তাহলে 11-র 5কে কীভাবে সংখ্যার স্থাপন করব, তাহলে 11-র 5 যদি আমি ভাগ করি 11 2 5 কত হচ্ছে 10, 1 নামলো, তাহলে কত 2.1-5, 2.1-5 মানে কত, আমি যদি দশমিক করি 2.5, তার মানে কত 2 আর 3-এর মাঝখানে আমাদের সংখ্যাকে স্থাপন করতে হবে। তাহলে আমি একটা নিলাম সংখ্যা নিলাম 0 -1 -2 -3, এখানে গেলাম +1 +2 +3, তাহলে আমাকে 2 আর 3-এর মাঝখানে, তাহলে দেখো 2 আর 3, তাহলে এর মিডিল পয়েন্ট মানে মাঝখানে, তাহলে এই জায়গাটা আমি কী করলাম 11/5, এটা হচ্ছে এর সংখ্যারেখা স্থাপন এইখানে করতে পারি আমরা। 7-এর আমরা কি করছি দেখো -13 4, এটাকে আমরা কীভাবে সংখ্যারেখা স্থাপন করবো সেটা একটু দেখে নিই। দেখো -13 4, তাহলে কি আমরা ভাগ করবো একটু, দেখো 13 আছে, কী করলাম 4 3 কত হয় 12, তাহলে 1 হলো, 1 মানে দেখো 3.1-4, তাহলে 3.1-4, তাহলে তার আগে এখানে মাইনাস ছিল, মাইনাসটা বসিয়ে দিলাম। তার মানে কি হচ্ছে দেখো আমি যদি সংখ্যা রেখা স্থাপন করি তাহলে এটা হচ্ছে কত হবে দেখো 3 আর 4-এর মাঝখানে হবে, 3 আর 4-এর মাঝখানে হবে। কিন্তু দেখো এই যেখানে আছে দেখো তাহলে এটা ক ঘর আছে 1-এর 4, মানে এই 3 আর 4কে আমরা টোটাল 4টে ভাগে ভাগ করবো। তাহলে 1 2 3 আর এই 4। এবার দেখো তাহলে কত করলাম এখানে কত -3-এর 4, তাহলে এই যে মাইনাস, তাহলে ক ঘর 3-এর 4 ঘরের 1 ঘর, তাহলে 4 ঘরের 1 ঘর মানে তাহলে এই যেটা হচ্ছে দেখো এই যে 3 থেকে 3 শুরু হয়ে গেল, তাহলে 4-এর 1 মানে দেখো 4টে ভাগ করেছি তার 1 ঘর, মানে এই জায়গাটায় হবে আমাদের কত -13-র 4। এখানে আমরা সংখ্যাটাকে স্থাপন করলাম এটা। 4 নম্বর কোশ্চেন কাছে দেখো নিচের প্রতিটি ক্ষেত্রে মূল সংখ্যা দুটির মধ্যে একটি মূল সংখ্যা লিখিও সংখ্যা রেখায় বসে। তাহলে দেখো প্রথম কোশ্চেন হচ্ছে 4 ও 5। দেখো 4 ও 5-এর মধ্যে মূল সংখ্যা কীভাবে নির্ণয় করবো, দেখো একটি মাত্র মূল সংখ্যা, তাহলে কিছু একদম সোজা কী করে দেখো 4 ও 5, তাহলে 4 যোগ 5 করবো নিচে 2, তাহলে করলে কত হচ্ছে দেখো সমান সমান দিলাম কত হচ্ছে 4 ও 5 করে 9, 9 2, তাহলে 4 ও 5-এর মধ্যবর্তী মূল সংখ্যা কত 9-এর 2 হয়ে গেল। 1 ও 2-এর মধ্যে মূল সংখ্যা কীভাবে নির্ণয় করবো দেখে নিই কীভাবে নির্ণয় করি। তাহলে 1 ও 2-এর মধ্যে মূল সংখ্যা কী করবো দেখো সমান সমান লিখবো 1 যোগ 2 তার নিচে 2 সমান সমান কত হচ্ছে 3-এর 2, তাহলে 1 আর 2-এর মধ্যবর্তী মূল সংখ্যা কত 3-এর 2। নম্বর কোশ্চেন লিখেছে দেখো 1-এর 4 ও 1-এর 2-এর মধ্যবর্তী মূল সংখ্যা কীভাবে নির্ণয় করবো, তাহলে দেখে নিই কীভাবে করি। 1-এর 4 ও 1-এর 2, তাহলে প্রথমে কী হবে দেখো 1-এর 4 যোগ 1-এর 2 দিয়ে সমান চিহ্ন দিলাম, দিয়ে নিচে 2 করব, তাহলে দেখো তারপর দেখো সমান চিহ্ন দিলাম 4 আর 2, 4 আর 2 লসে কত হলো ধরো 4, 4 1-কে 4 1, 2 দুগুণ 4, তাহলে কত হলো 2, আর নিচে কত ছিল 2, তাহলে যোগ করে দেখি এটা কত হলো 3, আর এই যে 4 আর এখানে নিচে 2 ছিল আর এই 4টা নিচে নামলো 4, তাহলে কত হলো 3-এর নিচে 8, তাহলে 1-এর 4 ও 1-এর 2-এর মধ্যবর্তী মূল সংখ্যা হচ্ছে কত 3-এর 8। চারটা গেছে দেখো -1 ও 1-এর 2-এর মধ্যবর্তী মূল সংখ্যা কী হবে, তাহলে -1 আর 1-এর 2-এর মধ্যবর্তী মূল সংখ্যা, তাহলে কী করে দেখো -1 যোগ 1-এর 2 সমান চিহ্ন নিচে 2 লিখবো, সমান চিহ্ন দেখো নিচে 2 যেমন ছিল ছিল 1 আর 2, এখানে দেখো 2 লসাগু 2 মানে -2 প্লাস 1 সমান সমান কত হবে দেখো নিচে 2 ছিল, এখানে দেখো +2 -2 প্লাস 1 মানে কত হচ্ছে দেখো -1, আর এই 2টা নিচে চলে এলো, তাহলে 2 গুণ 2 তাহলে কত হলো -1-এর 4। 1-এর 4 ও 1-এর 3-এর মধ্যবর্তী মূল সংখ্যা কীভাবে আমরা নির্ণয় করব, তাহলে 1-এর 4 ও 1-এর 3 মূল সংখ্যা আমরা কীভাবে নির্ণয় করব দেখো প্রথমে করে 1-এর 4 যোগ 1-এর 3 নিচে 2 দিয়ে ভাগ 2 থাকলো, এ দেখো 4 আর 3, 4 আর 3 লসাগু হচ্ছে 12, 4কে 12 দিয়ে ভাগ করলে 3 হয়, 3কে 12 দিয়ে ভাগ করলে কত হয় 4 হয়, তাহলে সমান সমান আমি কত লিখতে পারি এখানে সমান সমান কত লিখতে পারি 4 আর 3 7 হয়ে গেল, সমান চিহ্ন দিলাম দিয়ে দাগ টানলাম, আর এখানে নিচে তো 2 ছিল আর এখানে নিচে ওখানে লসে কত ছিল 12, 12টা নিচে নেমে এলো, তাহলে কত হচ্ছে 7-এর 12 দুগুণ 24। 7 নম্বর কোশ্চেন লিখে আছে দেখো -2 ও -1-এর মধ্যবর্তী মূল সংখ্যা কী হবে, তাহলে দেখো মধ্যবর্তী মূল সংখ্যা কী হবে দুটোকে যোগ করে দেবো -2 প্লাস দিয়ে -1 তার নিচে 2, তাহলে কত -2 প্লাসে মাইনাসে মাইনাস -1 বাই 2 সমান সমান কত -3/2, তাহলে -2 ও -1-এর মধ্যবর্তী মূল সংখ্যা কত হয় -3/2।
5 নম্বর কোশ্চেনটি দেখে নিই কি আছে, 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে কোশ্চেনটি ছিল 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা কীভাবে নির্ণয় করব। তাহলে প্রথমে আমি কী লিখবো দেখো, এক্স সমান সমান কী লিখলাম 4, আর ওয়াই সমান সমান কী লিখলাম আমরা 5। তাহলে আর কীভাবে মূলক সংখ্যাটা লিখবো, তাহলে ডি সমান সমান আমরা লিখতে পারি y minus x by n plus 1। এখানে এন মানে কত বলছে, কটা মূলদ সংখ্যা আমাদের বের করতে বলছিল তিনটি। তাহলে দেখো মানটা বসিয়ে দিই আমি 5 মাইনাস 4 বাই 3 প্লাস 1 সমান সমান কত পাচ্ছি দেখো, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত হয় 1, 3 প্লাস 1 4। অতএব তিনটি মূলদ সংখ্যা হলো, তাহলে কী কী হলো আমরা লিখতে পারি, প্রথম মূলদ সংখ্যা আমি কী লিখবো এক্স প্লাস ডি সমান সমান এক্সের ভ্যালু কত 4, তাহলে 4 প্লাস 1 বাই 4। তাহলে দেখো এটাকে লসাগু করবো, তাহলে লসাগু যদি করি দেখো লসাগু হচ্ছে কত 4 হচ্ছে দেখো, তাহলে 16 প্লাস 1 17 বাই 4। তারপর দেখো দ্বিতীয় মূলদ সংখ্যাটা কী হবে এক্স প্লাস 2d, তাহলে কত এক্সের ভ্যালু কত 4 প্লাস 2d মানে কত 2 বাই 4। তাহলে কত দেখো এখানে কত ছিল বেড়ে গেল দেখো একটা 4 এর লসাগু হলো 16 প্লাস 2 18 বাই 4। তৃতীয় মূল সংখ্যাটা কী হবে এক্স প্লাস 3d সমান সমান কত হচ্ছে দেখো 4 প্লাস 3 বাই 4 4 16 বাই 3 19 বাই 4। তাহলে দেখো 4 আর 3-এর মধ্যে তিনটি মূল সংখ্যা কী কী হলো, প্রথম মূল সংখ্যা 17 বাই 4, দ্বিতীয় মূল সংখ্যা হচ্ছে কত 18 বাই 4। 6 নম্বর কোশ্চেনটি দেখে নিয়ে কি আছে, 1 ও 2-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। তাহলে 2 নম্বর কোশ্চেনটি কী ছিল দেখো, 1 এবং 2 এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখি। তাহলে দেখো আমরা কীভাবে করব, এখানে দেখো এক্স সমান সমান কত 1 আর ওয়াই সমান সমান হচ্ছে কত দেখো ওয়াই সমান সমান 2, আর এন মানে কত দেখো 6। তাহলে অতএব আমরা কি ডি সমান সমান কি লিখতে পারি y minus x by n plus 1 সমান সমান কত, ওয়াই এর ভ্যালু কত দেখো 2, এক্স এর ভ্যালু কত -1, এন এর ভ্যালু কত এন প্লাস 1 মানে 1 বাই 17। অতএব প্রথম মূলদ সংখ্যাটি হলো, প্রথম মূলদ সংখ্যাটি হলো, তাহলে কীভাবে লিখব? এক্স প্লাস ডি, তাহলে এক্সের ভ্যালু কত ছিল? 1, 1 প্লাস 1/7, তাহলে দেখো 7, 7 প্লাস 1, তাহলে 8/7। তারপরে কী লিখবো দেখো, দ্বিতীয় মূলদ সংখ্যাটি হলো, তাহলে কি লিখবো দ্বিতীয় মূলদ সংখ্যা এক্স প্লাস 2d, তাহলে 1 প্লাস 2/7, 7, 7 প্লাস 2, 9/7। তাহলে দেখো তৃতীয় মূলদ সংখ্যাটি হলো ইকুয়ালস টু দেখো এক্স প্লাস 3d, তাহলে 1 plus 3/7, 7, 7 plus 3 equals to 10/7। তবে কি চতুর্থ মূলদ সংখ্যাটি হলো সমান সমান এক্স প্লাস 4d সমান সমান 1 plus 4/7 equals to 7, 7 plus 4 মানে 11/7। তারপর কি দেখা আছে পঞ্চম মূলদ সংখ্যাটি হলো তাহলে এক্স প্লাস 5d, তাহলে 1 plus 5/7 equals to 7, 7 plus 5 equals to 12/7। তারপর দেখো ষষ্ঠ মূলদ সংখ্যাটি হলো এক্স প্লাস 6d সমান সমান দেখো এক্স প্লাস এক্সের value 1 plus 6/7 equal to 7, 7 plus 6 equal to 13/7। 7 নম্বর কোশ্চেনটি কী হলো, 1/5 ও 1/4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। তাহলে 1/5 ও 1/4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা খুঁজি। তাহলে এখানে আমি দেখো প্রথমে কী করবো, এক্সের ভ্যালু কত 1/5, ওয়াইয়ের ভ্যালু কত 1/4, এন এর ভ্যালু কত 3। তাহলে ডি সমান আমরা কি লিখতে পারি, y minus x by n plus 1। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত 1/4 মাইনাস এক্সের ভ্যালু কত 1/5, এন এর ভ্যালু কত 3, 3 প্লাস 1। তাহলে দেখো এটা যদি আমি করি, এই যে 4 অ্যান্ড 5 এর লসাগু করলে কত হচ্ছে দেখো 20। 4 আর 5 দেখো 4 অ্যান্ড 5 এর যদি আমরা লসাগু করি তাহলে দেখো 1 4 5, তাহলে 1 multiply 4 multiply 5 equals to 20, 20 হলো। এখানে কত হচ্ছে 4, 4 ডিভাইডেড বাই 20, তাহলে কত পাচ্ছি আমরা 5, 5 আর একটা 5কে 20কে ডিভাইড করলে 4, আর এখানে 3 প্লাস 1 ইকুয়ালস টু 4। তাহলে টোটাল আমরা কী পেলাম, ডির ভ্যালু 20 plus 4 equal to 1/80। তারপর কি বলছে দেখো, তিনটি মূলদ সংখ্যা, তাহলে কি হলো প্রথম মূলদ সংখ্যা, তাহলে প্রথম মূলদ সংখ্যা, তাহলে প্রথম মূলদ সংখ্যা কি এক্স প্লাস ডি, তাহলে এক্সের ভ্যালু কত ছিল 1/5 প্লাস 1/80, এর লসাগু কত 80, তাহলে 16 প্লাস 1 16, 5কে 80 দিয়ে করলে 16 আর 80, তাহলে 17/80। তাহলে দেখো দ্বিতীয় মূলদ সংখ্যা ইকুয়ালস টু কত এক্স প্লাস 2d, এক্সের ভ্যালু 1/5 প্লাস 2/80, 80, 16 প্লাস 2, তাহলে 18/80। তৃতীয় মূলদ সংখ্যা ইকুয়ালস টু এক্স প্লাস 3d, এক্সের ভ্যালু 1/5 প্লাস ডির ভ্যালু 3/80, 80 LCM 16 plus 3 19/80। তাহলে তিনটি মূলদ সংখ্যা কী হলো 17/80, 18/80 আর 19/80। 8 নম্বর কোশ্চেন ঠিক আছে জানি, বক্তব্যটি সত্য হলে টি ও মিথ্যা হলে এফ পাশে বসাই। প্রথম কোশ্চেন কী আছে দেখে নিই, দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যা পাই। তাহলে দেখো দুটি সংখ্যা যোগ বিয়োগ গুণ করলে কত আমরা কি পাবো না সেই পূর্ণ সংখ্যা পাবো, এটা হচ্ছে কি সঠিক, এটা হচ্ছে টি হবে। তারপর কোশ্চেন দেখো, দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ করলে সর্বদাই পূর্ণ সংখ্যাই পাই। তাহলে দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ করলে সর্বদা পূর্ণ সংখ্যা পাই, এটা হচ্ছে কি মিথ্যা, ফলস। 9 নম্বর কোশ্চেন দেখে নিই কি আছে, দুটি মূল সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ করলে কি সংখ্যা পাবো লিখি। দুটি মূল সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ করলে আমরা কি সংখ্যা পাবো? আমরা পাবো মূলদ সংখ্যা পাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।